সে অনেক দিন আগের কথা, একদা সুন্দরবন নামক একটি জঙ্গলে বাস করত একটি টুনি পাখি। টুনি পাখিটি ছিল খুবই সৎ, পরিশ্রমী এবং মিশুকে। সে সবার সাথে মিশতে খুবই ভালোবাসত। অন্যদিকে তার পাশের গাছেই বাস করত একটি কাক। কাকটি ছিল খুবই হিংসুটে। সে কারোর সাথে ভালোভাবে কথা বলতো না এবং সবাইকে অপমান করত। এ কারণে তার সাথে কেউ মিশতো না। একদিন একটা পায়রা এসে খবর দেয় যে এই জঙ্গলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, এ কারণে সবাই যেন তার বাসা নিজের মতো করে ভালোভাবে ঠিক করে নেয়। পায়রার কথা শুনে তো টুনি পাখি খুবই ভয় পেয়ে যায় এবং টুনি পাখি তার সামর্থ্য মতো তার বাসাটিকে খুব সুন্দরভাবে করে রাখে এবং সে যথেষ্ট পরিমাণে খাবার এনে তার বাসার মধ্যে জমিয়ে রাখে আর বাসাটিকে খুব ভালোভাবে মজবুত করে রাখে। এদিকে সেই অলস কাকটি ভাবে যে পায়রা এসে ভুয়া খবর দিয়ে গিয়েছে, আসলে ঝড় বৃষ্টি কিছুই হবে না। এই জন্য সে তার বাসাটিকেও মজবুত করেনি এবং খাবার এনেও জমা রাখেনি। তখন টুনি পাখিটি সেই কাক ভাইকে বলতে থাকে,
কাক ভাই, কাক ভাই, তুমি তোমার বাসাটিকে খুব সুন্দরভাবে মজবুত করে রাখো এবং যথেষ্ট পরিমাণে খাবার এনে জমিয়ে রাখো, কারণ কিছুদিন পর থেকেই শুনলাম প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে।
এই যে শোনো টুনি, তুমি তোমার নিজের চরকায় তেল দাও, আমাকে অত জ্ঞান দিতে হবে না, আমি জানি কখন কি করতে হবে।
এর কিছুদিন পরেই জঙ্গলে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। তখন টুনি পাখিটি তো তার বাসার মধ্যে বসে থাকে, কিন্তু এদিকে বেচারা কাকের বাসাটি উড়ে পালিয়ে যায় এবং সে এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজতে থাকে। বেচারা কাককে দেখে টুনি পাখির তো খুব মায়া হয় এবং টুনি পাখি তখন কাককে তার বাসাতে আসার জন্য বলে। তখন কাক টুনি পাখির বাসায় গিয়ে আশ্রয় নেয় এবং টুনি পাখির কাছে ক্ষমা চেয়ে নেয়, আর সে তার নিজের ব্যবহারের জন্য খুবই লজ্জা পায়। এরপর টুনি পাখি এবং সেই কাকটি খুব সুন্দর বন্ধু হয়ে উঠল এবং তারা সুখে শান্তিতে সেই জঙ্গলেই বসবাস করতে থাকলো। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে। একদা সুন্দরবন নামক একটি জঙ্গলে একটি বাঘ বসবাস করত। সেই বাঘটি ছিল অত্যন্ত ক্ষুধার্ত। এই কারণে সে সারা জঙ্গল কোনো শিকারের আশায় খুঁজে বেড়াচ্ছিল। এদিকে ওদিকে সে খুঁজে খুঁজে বেড়াচ্ছিল খাবারের আশায়, কিন্তু সে কোনো শিকারই পাচ্ছিল না।
ঠিক সেই সময় বাঘটি একটি শিয়ালকে দেখতে পেল এবং শিয়ালকে খাবার জন্য সে তার কাছে গেল এবং গর্জন করে বলতে লাগলো,
আমি খুবই ক্ষুধার্ত, আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো, হালুম।
আর এদিকে শিয়ালটি ছিল খুবই চালাক। সে বুদ্ধি খাটিয়ে বাঘকে বলতে লাগলো,
আরে বাঘ মামা, তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে তো তোমার এক্ষুনি সব খাবার শেষ হয়ে যাবে, কিন্তু আমি তোমাকে এমন একটি জায়গা দেখাতে পারি যেখানে গেলে তোমার সারা জীবনের খাবার পাওয়া যাবে।
বাঘ তখন একটু আগ্রহের সঙ্গে শিয়ালকে বলল, ঠিক আছে চল, আমাকে সেইখানে নিয়ে চল। এরপর শিয়াল বাঘকে নিয়ে গেল একটি পুকুরের ধারে, আর সেই পুকুরে অনেক মাছ ছিল। এটা দেখে তো বাঘ খুবই আনন্দিত হয়ে লাফাতে থাকে।
দেখো বাঘ মামা, এখানে কত মাছ আছে, তোমাকে আর সারা জীবনের জন্য খাবারের চিন্তা করতে হবে না।
বাঘটি তখন লোভ সামলাতে না পেরে সে পুকুরের উপরে ঝাঁপ দেয় এবং পুকুরটি ছিল অনেক খাল, তখন সেই বেচারি বাঘটি সেখানেই ডুবে যায়। এইভাবেই শিয়াল তার নিজের বুদ্ধি খাটিয়ে বাঘের হাত থেকে রক্ষা পেল এবং সে তখন হাসতে হাসতে বলল,
বন্ধুরা, যতই শক্তি থাকুক কিন্তু যদি বুদ্ধি না থাকে তাহলে সেই শক্তিকে কখনোই কাজে লাগানো যায় না। তাই বুদ্ধিটাই হলো আসল।